এই যে অনেক ক্ষেত্রে আমরা দেখি যে এনজিওগ্রাম ডাক্তার সাহেব করতে বলছেন, বাট এনজিওগ্রাম করতেও আমরা একটু ডিলে করছি এবং আলটিমেটলি আপনি বলছিলেন ম্যাসিভ কার্ডিয়াক অ্যারেস্ট নিয়ে পরে পেশেন্ট ভর্তি হচ্ছে, যখন আসলে চিকিৎসকের খুব বেশি কিছু করার থাকে না। আমরা খুব কমনলি এখন শুনতে পাই যে কয়টি ব্লক ধরা পড়েছে, একটি দুটি, কয়টি ব্লক ধরা পড়েছে, খুব কমন শব্দ আমাদের দেশে। রিং কি পড়াতে হবে কিনা, স্টেন্টিং কি করাতে হবে কিনা, এরকম কমনলি শুনতে পাই। একটু দেরি করলে কেমন হবে, বিদেশি রিং পড়ালে কেমন হবে, এরকম অনেকগুলো নিয়ে মানুষের মধ্যে একটা ধারণা থাকে, ভ্রান্ত ধারণা থাকে। এটি যদি একটু ক্লিয়ার করতেন।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে যারা ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট তাদের কিন্তু অনেক মাথা ঠান্ডা রেখে স্টেন্টিং করতে হয়। সবাই মনে করে যে টাকা দিয়ে দিলাম, ডাক্তার সাহেব রোগী সুস্থ করে ফেরত দিয়ে দিবে। কিন্তু আসলে আমরা একটা ওটি টেবিলে কত যে আমাদের অ্যাড্রেনালিন খরচ করে, কত পরিশ্রম করে একটা রোগীকে সুস্থ করে তুলি, তারা যদি জানতো তাহলে টাকার বিনিময়ে ডাক্তারি সেবাটার আসলে তুলনা করা যেত না। সো যেটা আপনি বললেন, রোগীদের আসলে কনফিউশন থাকে যে আসলে বেসিক্যালি যে হার্টের ডাক্তারের কাছে গেলে এনজিওগ্রামের কথা বলবে, এনজিওগ্রাম করে ডাক্তার মনে অনেক টাকা পয়সা নিয়ে যাবে।
রাইট।
বেসিক্যালি তা কিন্তু নয়। It's my job, এটা আমার পেশা। আমার পেশা আপনাকে চিকিৎসা দেয়া। সো আমি চাই আপনার ভালো। আপনি অসুস্থ হয়ে আমার কাছে এসেছেন, যদি আপনার প্রয়োজন হয় angiogram, I will advise you to do angiogram. এখানে আমার সাথে সন্দেহ করার কোনো কিছু নাই, কনফিউশন করার কিছু নাই, কারণ আপনার রোগের জন্য এটা চিকিৎসা পদ্ধতির প্রয়োজন। এনজিওগ্রাম একটা টেস্ট যেটা খুব ভালো কথা, আমরা হাতের মাধ্যমে করি রেডিয়াল আর্টারিতে। আমরা এখানে একটু অবশ করি, এতটুকুই ব্যথা থাকে, তারপর রোগীর সম্পূর্ণ জ্ঞান থাকে। আস্তে আস্তে তার আমরা নিয়ে হার্টের কাছে নিয়ে আসি, সেখানে আমরা বাইরে থেকে ডাই পুশ করার পরে আস্তে আস্তে আমাদের রক্তনালীগুলো ভিজুয়ালাইজ করি। আমাদের হার্টে তিনটা রক্তনালী থাকে, অবশ্যই জানা উচিত। একটা হচ্ছে লেফট অ্যান্টেরিয়র ডিসেন্ডিং আর্টারি, একটা লেফট সার্কামফ্লেক্স আর্টারি এবং রাইট করোনারি আর্টারি। তো তিনটি রক্তনালীতে যখন সত্তর পার্সেন্টের উপরে ব্লক থাকে তখন তাকে টাইট ব্লক বলে, তখন তাকে বলে ট্রিপল ভেসেল ডিজিজ। যদি দুইটা ব্লক থাকে তাকে ডাবল ভেসেল ডিজিজ বলে, যদি একটা ব্লক থাকে তাকে সিঙ্গেল ভেসেল ডিজিজ বলে। আর যদি ব্লক সেভেন্টি পার্সেন্টের কম থাকে তাকে আমরা বলি নন ক্রিটিক্যাল ব্লক, যেটা ওষুধে রাখতে হয়। সো যদি আমরা দেখি টাইট ব্লক সেভেন্টি পার্সেন্টের উপরে, তখন আমরা অ্যাডভাইস করি যে হ্যাঁ আপনার রিং পরানো প্রয়োজন। তবে হ্যাঁ, কার ক্ষেত্রে রিং অ্যাপ্লিকেবল হবে, কার ক্ষেত্রে বাইপাস সার্জারি অ্যাপ্লিকেবল হবে, একজন অভিজ্ঞ কার্ডিওলজিস্ট কিন্তু কনফার্ম করবে। যদি আমরা দেখি দেখি রোগীর তিনটি রক্তনালীতে ব্লক এবং সাথে ডায়াবেটিস রয়েছে এবং সাথে হার্টের পাম্পিং কমে গিয়েছে, তার জন্য অবশ্যই বাইপাস সার্জারি is ideal, যেটা বুক কেটে সার্জারি করা হয়। ইদানিং কিন্তু বুক না কেটেও কিন্তু সাইড কেটে, যেটা মিনিমাল ইনভেসিভ কার্ডিয়াক সার্জারিও কিন্তু আমাদের দেশে ব্যাপক হারে হচ্ছে। আর যদি দেখি একটা বা দুইটা ব্লক রয়েছে, স্টেন্ট করা যায়, তখন আমরা তাকে অ্যাডভাইস করি অবশ্যই আপনি রিং পরিয়ে নেন। তো রিং পরার ক্ষেত্রে যেটা কনফিউশন তৈরি হয়, আসলে কোন রিং পরাবো, আমেরিকান না কোথায় রিং, কোথা থেকে ডাক্তার সাহেব পেলো, ব্যাপার স্যাপার কি। আসলে আমাদের দেশে কোনো রিং তৈরি করা হয় না। ওষুধের কোম্পানি যেমন ওষুধ তৈরি করে, আমরা প্রেসক্রাইব করি, ঠিক তেমনি রিংগুলো কিন্তু বিদেশে তৈরি হয়, লাইক আমেরিকা, ইউরোপ, সেসব কান্ট্রি থেকে আমাদের দেশে নিয়ে আসা হয়। এখানে আমাদের দেশে কোনো ইন্ডিয়ান রিং পাওয়া যায় না, কোনো চাইনিজ রিং পাওয়া যায় না, সব আমেরিকান বা ইউরোপিয়ান রিং। তো ক্যাটাগরি রয়েছে, যেমন আপনি যদি চিন্তা করেন আইফোন দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ মডেল চলে এসেছে, ঠিক তেমনিরও কিন্তু রিং রিং এর অ্যাডভান্সমেন্ট হয়েছে।
যুগের সাথে তাল মিলিয়ে তাদের কিন্তু এমন গঠন তৈরি করা আছে যাতে খুব সহজে রিংগুলো বসানো যায়, তার ফলে রক্ত প্রবাহ যেন সচল হয়ে যায়, সেজন্য কিন্তু দামের কম ভেরিয়েশন হয়। তো একজন ডাক্তারই কিন্তু আপনাকে গাইড করবে যে আপনার রোগীর কোন ধরনের রিং প্রয়োজন, কোনটা তার জন্য অ্যাপ্লিকেবল এবং কি প্রাইস লাগবে। আর বর্তমানে আমাদের সরকার তো অনেক ভালো কাজ করেছে যে সারা বাংলাদেশে এক রেটে রিং সরবরাহ করছে, যেটা কিন্তু রোগীদের সাধ্যের মধ্যে চলে এসছে। প্লাস এখন কিন্তু আমাদের বাংলাদেশে অনেক ক্যাথ ল্যাব তৈরি হয়েছে যেখানে এনজিওগ্রাম করা যায়। সো ক্যাথ ল্যাবের সংখ্যা বাড়ার সাথে সাথে, ইউজার বাড়ার সাথে সাথে কিন্তু এখন রিংও অনেক বেশি ব্যবহার হচ্ছে, যার দরুন কিন্তু সবকিছু এখন আমাদের সাশ্রয়ের মূল্যে ইন্ডিয়া থেকে অনেক কম প্রাইসে আমরা রোগীদেরকে চিকিৎসা সেবা দিতে পারছি। ধন্যবাদ।